ওকে, আচ্ছা ওকে। জায়গাটা অনেক সুন্দর, আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই জায়গাটায় ঢুকতে টিকিট লাগে না, ঠিক আছে? জায়গাটা উন্মুক্ত, কারণ একটা ফুড কোর্টের একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্ট ওকে ওকে চলো, আমি বয়ে পড়ছি। ওকে দাদা, Allah Hafeez, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, Allah Hafeez. কখনো মসজিদ, মাদ্রাসা এইসব জায়গায় চিল্লাচিল্লি করা লাগে না, ঠিক আছে? তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা রিল্যাক্স এই জায়গায় দাঁড়ায় ছবি তুলো। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিল কেরানীগঞ্জের থেকে। এখন আমরা ছিল কেরানীগঞ্জের চিপা চাপায়। কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব এলাকায় মোস্ট অফ the জায়গায় চিপা চাপা অলিগলি দিয়ে ভরা, কারণ ঘনবসতি তো তাই। সকাল সকাল বিয়ে বাড়ির থেকে বাইর হয়ে একটু গলাটা গরম করতে আসছিলাম, কারণ এই জায়গায় অনেক ঠান্ডা, আর আমার আগের থেকে একটু ঠান্ডা লেগে আছে, আমার গলারও খুব বাজে অবস্থা। তো একটা রং চার দরকার ছিল, সকাল সকাল ফ্রেশ ফ্রেশ একটা রং চা খাইলাম, দেন হালকা পাতলা ভাবে এলাকাটা ঘুরলাম। যদি এই জায়গায় ঘোরার তেমন কিছুই নাই, বা আমি জানি না, আপনারা সাজেস্ট করেন যে নেক্সট টাইম কেরানীগঞ্জ আসলে কোন কোন জায়গায় যাওয়া যাইবো, আমি ওই জায়গায় ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো। আর আমাকে লগে ছোটোখাটো শূন্য বাহিনী ছিল এতক্ষণ অনেকজন, এখন আপাতত ওরা চলে গেছে, তো আমরাও বাইরে ঘোরাঘুরি করব না, চলেন আবারও বিয়ে বাড়িতে যাই। আচ্ছা চলো, আমরা বাসায় এসে পড়ছি, আর এখন জামাইরে নিয়ে যাবো গোসল করাইতে, নিয়ে যাবো আমাকে মনির। আমি মনির নিয়ে একটু টেনশন আছে, বন্ধু ফালাই দিবি না তো?
পঞ্চাশ।
হ্যাঁ রেডি রেডি। এই এই দেশে কোনো জামাই আছে নাকি রে? কোন সে জামাই? আরো জোরে কলে নিচে কেনা? হ্যাঁ নাও নাও নাও। এই মনিরের নামে কেউ স্লোগান দিও না। চলো মনির নিয়ে যাইতাছে। এই মনির ফালাই দিয়েন না, বস ফালাই দিয়েন না, বস নিয়ে যাইতাছে আমাকে জামাই রে। এখন একটা আসার দিতে পারবা মনির? একটা আসার দেবো তো। এই না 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 দিছা রে, বউ পরে আমাকে অভিশাপ দিব। মনির একা নিচে, যার লেগে সবাই মন খারাপ করছে। এখন সবার আবদার হইলো সবাই একবার করে নিব। তো আমার পালা করছে, যদিও আমি ভাত তেমন একটা উঠাইতে পারি না। তারপর এই মেহেন্দি গায়ে বলো না তো? না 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 দাদা। এই তোমরা আমার নামে স্লোগান দাও নাকি? এই ও তেমন ভাব না। এই যা, জয় বাংলা। আর গাইস জামাইরে গোসল টোসল করাইনি, আমরা গোসল টোসল কইরা বাইরে হইলাম। আর জাস্ট এক নজর আপনাদেরকে দেখাই, আমার অনেক গুইদা গুইদা বড় বড় যেমনি বলেন অনেক ফলোয়ার বা Subscribers আছে, কেউ চিল্লাইবা না, কেউ চিল্লাইবা না, ঠিক আছে? ওকে ওকে, ওগুলোকে সবার লগে দেখা করলাম। বাট যেহেতু এই জায়গায় আমি একটা বিয়ের কাজে আসছি, তো এই জায়গায় আমার সময় নষ্ট করা যাবে না। সন্ধ্যাবেলা আবার বিয়ে পড়াইবো এই মসজিদেই। তো আমরা জাস্ট এখন হালকার উপরে এই এরিয়াটা ঘুরে আসবো, চলেন। আমার ভিডিও দাও।
লাইক করুন আপনার
আরে পোলাপান আমি যতই বলি যে চিল্লায়ও না, তারপরে পোলাপান চিল্লায়। আমি পোলাপানটা বইলা বুঝাই পারি না যে সাইটে মসজিদ আছে। অনেক ভালো আছো দাদা? মূলত এই কেরানীগঞ্জেও আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে। আমার বউ আগে অনেক কমেন্ট করছে যে ভাই কেরানীগঞ্জে আইসেন, হুট করে আসছি, বিয়ের দাওয়াতে জানাইতে পারি নাই কাউরে। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আসবো জানাই আসবো, চেষ্টা করবো সবার সাথে দেখা করতে, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আমরা ছিলাম মুক্তির বাগ, ওইখান থেকে বাইরে এখন আমরা আছি কালিন্দিতে। এই যে কালিন্দির সবচেয়ে বড় মাঠ, আর মাঠ ভরা যাচ্ছে পোলাপান আর পোলাপান, ভাই পোলাপানে ভরা। তো এই কালিন্দির থেকে আমরা বাইরে আমরা যাইতেছি কই?
আমরা যাবো শরীফ ফুড, শরীফ ফুড।
শরীফপুর। শরীফপুর, আচ্ছা। আর এই যে রিক্সাওয়ালা যে ভাই, হ্যাঁ আমার সাবস্ক্রাইবার, ওর অনেক ফলোয়ার্স আছে আর কি এদিকে যায়। আচ্ছা ফাইনালি এখন আমরা আসছি হলো শরীফ ফুড কোর্টে। এই জায়গাটা হিউজ ক্রাউড, জায়গাটা অনেক সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই জায়গাটায় ঢুকতে টিকিট লাগে না, ঠিক আছে? জায়গাটা উন্মুক্ত, কারণ একটা ফুড কোর্টের একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের সাইডে এত সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, পোলাপানের জন্য খেলনা আছে, বড় জন্য খেলনা আছে। আমি পোলাপানের চেয়ে বেশি বড় করেই খেলতে দেখতেছি, কারণ এখনকার দিনটা এমন হয়ে গেছে, মানে ছোট পোলাপান না মোবাইল চাপে, আর বড়রা খেলার জন্য পাগল হয়ে যায়। আর এই জায়গায় দেখা যায় বাম্পার করা আছে। ভাই সাহেব আমার বাম্পার কার দেখে মন চাইছে আমি বাম্পার কার চালাই, চালানোর মতো সিচুয়েশন নাই, কারণ এই জায়গাটা এত ক্রাউড। আমি যদি একটু ওপেনলি ঘোরাঘুরি করি, আমার যতটুকু মনে হইতেছে ভালো ক্রাউড হয়ে যাবে। অলরেডি আমার অনেক সাবস্ক্রাইবারের লগে দেখা হয়েছে। আর আমার যে মাথার ক্যাপটা না, এটাও আমার এক ছোট্ট সাবস্ক্রাইবারের থেকে আমি রাইখা দিছি, কারণ আমার ক্যাপটা অনেক বেশি প্রয়োজন ছিল। এই জায়গায় আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের আবার বররে নিয়ে বিয়ে বাড়িতে যেতে হইব, মেয়ে আনতে। আবার বিয়ে যেহেতু মসজিদে হইব, তো অনেক কাজকর্ম বাকি আছে। কিছু মানুষ গেছে ফুল আনতে, কিছু মানুষ অন্য অন্য কাজ করতেছে। আমরা আসছিল ঘুরতে, আমাকে লগে জামাই আইছে অবশ্য, যার লেগে একটু রিল্যাক্স আছি। আমি জামাইয়ের লগে এবার ফিরে যাবো গা। আপাতত চলেন পার্কটা একটা রাউন্ড মারি। ও ভাই সাহেব এটা কি?
কি চড়বা নাকি? চড়বা? এটা তো পোলাপানের লেগা না, এখন পোলাপান তো মোবাইল টিপে, তুমি তো কইলাই
না না চড়বো না। আসলে প্রত্যেকটা রাইডে আমি দেখতেছি কি জানেন, বড়রা চড়তেছে, বাট পোলাপান বাইরে বাইরে দিয়ে ঘুরতেছে। মজার কিন্তু একটা বিষয় আছে। এই এই জায়গায় ট্রেন আছে, এই চলো ট্রেনে চড়ি সবাই মিলে। ট্রেনেও বড়রা উঠছে, এই ট্রেনে উঠবা তোমরা? ট্রেনে উঠার মতো এত সময় নেই, চলো এই পুরো আগে একটা রাউন্ড দেই, কারণ রাইডে উঠতে গেলে সময়টা এমনিতেই চলে যাবো।
সময় টময় নাই।
আমরা আসছি এমনিতেই একদম লাস্ট টাইমে, এখন যদি আমরা রাইডে টাইডে উঠতে যাই তাহলে টাইমটা আরো তাড়াতাড়ি চলে যাইবো। অনেকগুলো রাইড আছে ভাই, আমি ভাবি নাই একটা ফুড কোর্টে বা একটা ফুড রেস্টুরেন্টে এত রাইড থাকবো, রাইড আর রাইড। আর আপনারা আবার ভাইবেন না ভিতরে ঢুকা ফ্রি থেকে ভিতরে রাইড গুলো ফ্রি। রাইডে উঠতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণ টাকা নষ্ট করতে হবে, মানে টাকা খরচ করতে হবে, বাট আপনারা ভিতরে ঢুকে ঘুরতে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। শুধু রাইডই নাই, এই জায়গায় একটা নাইন ডি মুভি আছে। আমি আমার লাইফে সর্বপ্রথম দেখছিলাম হলো ফাইভ ডি মুভি, সেটা হলো নন্দন পার্কে, বাট এই জায়গায় এসে নাইন ডি মুভি দেখলাম। আর এই সাইডে অনেকটা ফ্রি স্পেস আছে, এটা আমার মনে হয় কাপল জোন, কারণ সব কাপল করে এই জায়গায় দেখতে পারতাছি আমি। আমাদের মতো মানুষের জন্য ওই জায়গাটা না, তাই আমি ওইখান থেকে সরে গেলাম। আর সত্য কথা বলতে বিশাল একটা এরিয়া, এত বড় একটা এরিয়া শুধুমাত্র একটা ফুড কোর্টের জন্য বা ফুড এরিয়াতে, এটা ভাবা যায় না, কোনো পার্কের থেকে এটা কম না। আমি জাস্ট দেখে অবাক হইলাম।
ওকে, আচ্ছা ওকে, ভালো আছেন? আচ্ছা, এখন আমাদের এই জায়গা থেকে বাইরে যেতে হইব, কারণ এই জায়গার Thank you দাদা, thank you.
আপনার কিন্তু ভিডিও বহুত দেখে আমি।
এই জায়গায় প্রচুর ক্রাউড হয়ে গেছে, তার লেগা আমার নিচে ধইরা ওনারা বাইক করে দিছে। আচ্ছা ভালো আছো দাদা?
বাইক আনছেন?
না বাইক আনি, আমি গাড়িতে চলবো। ওকে, আস্তে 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 কথা। এই চলো, এই ওকে ওকে চলো। আ আমি বয়ে পড়ছি। ওকে দাদা, Allah Hafeez, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, Allah Hafeez। ভাই ভালো আছেন দাদা? ও ভাই ভালো আছেন দাদা? ভালো আছেন? ওকে সবাই Allah Hafeez, Allah Hafeez, সবাই ভালো থাকবেন, Allah Hafeez। ভাই সাহেব, এনে এত ক্রাউড আমি আশা করি নাই। দাদা Allah Hafeez, ভালো থাকেন, দেখা হবে। ওকে ভাই, Allah Hafeez সবাই রে, Allah Hafeez, Allah Hafeez, Allah Hafeez। ওকে Allah Hafeez ভাই, ভালো থাকেন, আপনারা খুব ভালো দায়িত্ব পালন করছেন। চলো ভাই, Allah Hafeez। ওকে ওকে, Allah Hafeez, Allah Hafeez। ওকে ভাই, ওই দাদা ভালো থাকেন সবাই, Allah Hafeez, টাটা টাটা ভাই, Allah Hafeez. এটা দেন রে ভাই,
ভাই আমার ভাই এই যে এইদিক চান মিয়া।
ভাই thank you, tata tata. ভাই এই জায়গার সিকিউরিটিরা খুব ভালো দায়িত্ব পালন করছে, আর ওনারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করে আমার ওইখান থেকে বাইক করে দিছে। বাদ বাকি আমার লগে তো আমার ভাই ব্রাদার ছিলই। ভালো আছো? ওকে Allah Hafeez দাদা, Allah Hafeজ, Allah Hafeজ। অনেক ফলোয়ার্স আমার ভাই, Allah Hafeজ। চলো ফাইনালি আমরা বাইরে হয়ে গেছি ফুড পার্ক থেকে। আমরা যদি ওই জায়গায় আর পাঁচ মিনিট থাকতাম, এরপরে যে কি অবস্থা হয়ে যেত আমি নিজেও জানি না। সিরিয়াসলি কেরানীগঞ্জের মানুষ যে এত ভালোবাসে আমার, আর এত পরিমাণ আমার ভিডিও দেখে, এটা আমি আগে জানতাম না। তো thank you Keraniganj থেকে যারাই আমার ব্লগ দেখতেছেন। আর আপনি যদি কেরানীগঞ্জের আমার সাবস্ক্রাইবার হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আমার আরেকটা সাবস্ক্রাইবারের কাছে সরি বলে নিতেছি, যার কাছ থেকে এই যে ক্যাবটা মাইরা দিছি। আমি যে তার আর ক্যাবটা রিটার্ন দিব এত ভিড়ের মাঝখানে আমি তার আর খুঁজেই পাই নাই। ছোটোখাটো সাবস্ক্রাইবার আমার বন্ধু, কারণ আমার প্রত্যেকটা ছোটো সাবস্ক্রাইবার হলো আমার বন্ধু, আমার সমান হইলে আমার ভাই ব্রাদার, আর বড় হইলে আমার বড় ভাই। আর আমি আপনাদের সাথে আরেকটা ঘটনা শেয়ার করি। কিছুদিন আগে এটা আমার সাথে ঘটছে। আমি গেছিলাম গাজীপুর আমার এক বন্ধুর বাসায় থাকতে। তো আমি পাঞ্জাবি পরে গেছিলাম। আমি রাত্রে সুমো, পাঞ্জাবি পরে তো আর শোয়া যায় না, যার জন্য আমি গেঞ্জি পাইতেছিলাম না। তো অনেক সাবস্ক্রাইবার আমার সাথে দেখা করতে আসছে। আমি বলছিলাম এত রাইতে তো আমি আর বাইরে কিনতে যেতে পারবো না, আপনাদের কাছে যদি কোনো গেঞ্জি থাকে তাহলে আমার দেন।
ভাই ওই টাইমে আমার জন্য পনেরোটা গেঞ্জি কিনে আনছে, মানে যেটা দেখে তো আমি জাস্ট অবাক। তো thanks আ লট, এত ভালোবাসেন আপনারা আমারে। আর আমি যেহেতু একটা বিয়েতে আসছিলাম, এখন আবার আমরা বউ উঠে আনতে যাবো, বিয়ে হবে, তো মোটামুটি আকারে আমরা ব্যস্ত, যার জন্য টাইম দিতে পারলাম না। বাট ইনশাল্লাহ নেক্সট টাইম যখন কেরানীগঞ্জ আসবো আমি চেষ্টা করবো সবার সাথে প্রপার টাইম দিতে।
এই মুক্তির বাগ যে এই ডাইন দিয়ে ঘুরে।
আর এরপর আমরা ডিরেক্ট চলে যাই মসজিদে, কারণ মসজিদে বিয়ে হওয়ার কথা ছিল, মসজিদেই বিয়ে হয় একদম সহি এবং সুন্নতি তরিকায়। এটা আমার খুবই ভালো লাগে, আমি বিয়েতে অ্যাটেন্ড করতে পারি অনেক খুশি, কারণ অনেক কিছু শেখার ছিল আর কি, অনেক কিছু শিখতে পারলাম। আসলে সবার এই ধরনের ইচ্ছে থাকাই উচিত, কারণ এখনকার যে বিয়ে, গায়ে হলুদ এইটা সেইটা, মেয়ের গায়ে অনেকজনে হাত লাগায় গায়ে হলুদ দেয়, মেয়ের নিয়ে নাচানাচি করে, ছবি তুলে, ছবি আপলোড করে, ভিডিও করে, হ্যান করে ত্যান করে, যেগুলো আমার একদমই ভালো লাগে না। আমার লাইফের ইচ্ছাটাও এরকম, বাট আমি জানি না এরকম হবে নাকি, কারণ সবার ইচ্ছা তো আর পূরণ হয় না। আর বিয়ে পড়ানোর পর সবাই রে খেজুর বিলায় দেয়, পোলাপান তো খেজুর পাইয়া অনেক খুশি হইতেছিল, আমিও খেজুর টুকাই নিই। তারপরে সবাই কোলাকুলির মাধ্যমে বিয়ের প্রোগ্রামটা শেষ করে। এরপরেই হয় ঝামেলা, বাইরে অনেক পোলাপান জমা গেছিল, সবাই আমার সাবস্ক্রাইবার ছিল, মসজিদের বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়াই ছিল। তো আমি যতটুকু পারছি আর কি ওই জায়গায় সবাই সময় দেওয়ার চেষ্টা করছি, ছবি ছবি তুলছি, তারপরে আবার বাসায় চলে গেছি। কখনো মসজিদ মাদ্রাসা এইসব জায়গায় চিল্লাচিল্লি করা লাগে না, ঠিক আছে? তোমরা চিল্লাচিল্লি করো না, তোমরা রিল্যাক্স এই জায়গায় দাঁড়ায় ছবি তুলো, আস্তে, কেউ বাড়াবাড়ি করবে না। এই বন্ধু, এই বন্ধু, তোমরা সবাই থাকো, আইতাছি আমি, আইতাছি। এন্ড ফাইনালি বিয়ের ঝামেলা কমপ্লিট হইছে। এখন আমরা সবাই মিলে যেতেছি হলো বউ আনতে। আনতে কই যেতেছি জানেন? দুই তলা থেকে চার তলায়, খালি সিঁড়ি বেয়ে উঠতে হইতাছে। এই যে আমাদের সামনে অনেকে উঠতেছে, পিছনে অনেকে আছে। দুই তলা থেকে চার তলা, অলরেডি তিন তলায় আছে। বউ আনতে যাবো দুই মিনিটের ব্যাপার। এই বন্ধু, তুমি তো চিপা দিয়ে ঢুকে গেছো যা। বন্ধু আমার চিপা দিয়ে ঢুকে গেছে। বন্ধু যাও আগে যাও। আর এখন গেট আটকাইছে, ওই জায়গায় কামান কুমান নিয়ে রেডি আছে। আমরাও কামান আনতেছি, মানে ওটার কি কয়, স্প্রে, স্প্রে, পার্টি স্প্রে ছেড়ে দিছে। এটা কি তুই গেছিলি দেখে ছেড়ে দিছে? ছাড়ে নাই? আচ্ছা, ওই জায়গায় এখনো দামাদামি চলতেছে। আমরা আমাকে মেশিন গান আনতেছি, মেশিন গান নিতে গেছে, মেশিন গান আমি চালামো। জামাইয়ের গেটে আটকাইছে, জামাইয়ের দোকানে এখনো মারামারি লাগিয়ে রইছে। বাট আমি মনের বাদ বাকি যারা ছিলাম, আমরা মেয়ে পক্ষের পরিচয় দিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি, আমগো কেউ আটকায় নাই। আসলে আমরা ছেলে পক্ষ না মেয়ে পক্ষ না, আমরা হলাম সুবিধাবাদী। যেদিকে জিলাপি দিব ওদিকে আমরা। এই জিলাপি দিব না আসলে বিয়ে বাড়িতে মিষ্টি।
সবাই দিব, সবাই
বন্ধু নেই তো আমি যাবো। এটা হইলো না, আমাদের মতো হয় নাই, তবে আমরা এটা খুশি। আসলে ভাগ দিয়ে আমি বাইচা গেছি, কপাল ভালো আমি এই পাশে চলে আসছিলাম। যদি আমি ওই জায়গায় থাকতাম তাহলে এগুলো আমার গায়েও লাগতো। এই যে এই বন্ধুর অবস্থা দেখেন, এই যে এই বান্ধবীর অবস্থা দেখেন, এই যে আমাকেও বাড়ির লোকের অবস্থা দেখেন। এই বন্ধু তোর কি অবস্থা? এই পিচ্চিটা আমার পুরো কোন পিচ্চি এই বিচ্ছি, এই বান্ধবী, তুমি আমার বন্ধুকে কেন দিছো? বান্ধবী শরম পাইছে। এই বান্ধবীর অবস্থা। এই তোমরা আম করে দাও কে? এটা তো আমরা তো নিজেরা নিজেরা। তুমি কি নিজেরা নিজে দিতাছো? দেখি বন্ধু, এটা কি?
বান্ধবীর ব্যান্ডিজ।
এই সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমগো পোলাপান আম করে দিছে। এট লাস্ট আমি নিজে খাইতে আর আমাকে মনিরে তো পুরো মাহায় লাইছে। আমগো পোলাপানি দিছে, আম করে কিন্তু শত্রুরা দিতে পারে নাই। এজন্য বলা হয় যে নিজেকে ভিতরে শত্রু থাকে। এই যে এই যে আমগো পোলাপান। এই আর অবশেষে ওই সময় এসে পড়ছে যেই সময়ের জন্য অপেক্ষা করতেছিলাম আর কি, মানে খাওয়া দাওয়া। আমরা মোস্ট অফ the time এটার জন্য অপেক্ষায় থাকি। খেতে বসছি আমরা জামাইয়ের লগেই, ওই যে জামাই, বউ ওই জায়গায় নাই, আর বাদ বাকি আমাদের সব ভাই ব্রাদাররা আছে যারা আমার লগে আসছিল। এই যে আমার বস, আর এই যে আমাকে উচিলায় তামিমও ফাঁক দিয়ে নে বয়ে পড়ছে। পরে কিন্তু আমরা দাওয়াত দিই নাই, ঠিক আছে? ও কিন্তু শেষরা আছে, ও এমনি এমনি আয়া পড়ছে। এই কেডা তোরে দাওয়াত দিছে?
কালকে রাত্রে তো তুই দাওয়াত দিছিস।
এই সুলতান, না করবা না করবা, ওরা কি দাওয়াত দিছি আমরা? এই দেখতাস দেখতাস তুই,
এই ফুটেজ আছে, না করবে না করবে।
ওটা তো কাইটা দিবি এডিট করে।
এটা কেটে দিব আমি।
ওরা সবাই চিন্তা ভাবনা করছিল কি সুন্দরী দেখে মেয়েগুলোকে হইব, বাট ওরা বইতে পারে নাই। মেইনলি জামাই প্ল্যান করে আমাদের এই জায়গায় বহাইছে, যাতে আমাগুলো লগে যে লুচ্চা পোলাপান গুলো আছে, এই যে অগমতো অর মতো অর মতো অর মতো অর মতো অর মতো সবার মতো, তারা যেন মেয়েগুলোকে লুচ্চামি না করতে পারে। আরে আমার বন্ধু তো লুচ্চা করলে এটা ও বিয়ার পর একটু একটু ভালো হয়েছে। ওর বউ যদি এই ভিডিওটা দেখে থাকেন আমার কথা কিছু মনে করেন না, ও আসলে লুচ্চা আছে। আর যেই জামাইয়ের বিয়ে হইতাছে ওই জামাইও কিন্তু লুচ্চা আসছিল, দেখবেন ও নিজের মুখে কইব, এই সুলতান তুমি লুচ্চা না? তোরা খেয়ে গেছে।
পয়সা গেছে।
কইছে কি সুলতান আগে লুচ্চা ছিল, হক হইতো, স্বীকার করতো স্বীকার করতো। এই তোর বন্ধুরাও সাক্ষী দি ভাই, ঠিক আছে না? সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন গাইস, ওই যে ওই টেবিলে না খাওয়া শেষ, আর আমগো টেবিলে এখন পর্যন্ত খাওয়ানি দেয় নাই। মনের দুঃখ লাগতেছে না?
দুঃখ লাগে না, কিন্তু খিদা লাগছে।
বন্ধু আমি চিন্তা ভাবনা করছি কি, খাওয়া দাওয়া শেষে আড্ডি গুড্ডি করে এনে এনে দিমু।
মনির তাও খাইবো, সমস্যা নাই। খাবি না বন্ধু?
তোর আগে খাওয়ান পৌঁছানোর আগে আমার কাছে বুঝাচ্ছিস।
বস, এইটা হইলো বসের মতো কথা। আর ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এখন আমি হয়ে যাবো গরিবের ফুড রিভিউয়ার, যেটা আমি সবসময় হই আর কি, সস্তা ফুড রিভিউয়ার। আমি যত খাবারই খাই সবকিছু হালকা করে ছোট্ট করে একটা রিভিউ দিই। আর বিয়ে বাড়ির খাবার যেহেতু খাবারগুলো জোসি হইব। এই জায়গায় কি কি আইটেম আছে বন্ধু? আইটেমগুলোর নাম তুই ক, কি কি আইটেম আছে?
এই জায়গায় আছে চিংড়ি রোস্ট কাবাব, আর এটা হলো
হ্যাঁ,
কাবাব দেওস কই? কাবাব দেওস কই?
না না কাবাব আছে, এই যে কাবাব
কাবাব আছে আলাদা। এগুলাই চিংড়ি কাবাব আর রোস্ট।
এগুলাই। আচ্ছা সবকিছু ঠিকঠাক আছে নাকি? এই যে চিংড়ি, এই যে এটা কি বন্ধু? এটা চিকেন ফ্রাই বেটা, এই যে রোস্টেডা, আর এটা হলো কাবাব। বন্ধু তুই মিস্টেক করছস, তুই ফেল।
আর সবকিছুর আলাদা আলাদা রিভিউ দেওয়ার কিছু নাই। কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, পুরান ঢাকা এইসব জায়গার বিয়ার দাওয়াত মানে অনেক আইটেম আর সব খাবারই একদম জোস। কারণ নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, পুরান ঢাকা এইসব জায়গার মানুষের খাবারের টেস্ট একদম জোস হয়। এইগুলো এক্সট্রা করে রিভিউ করার কিছু নাই। কোনোগুলোর খাবার একটু কম টেস্টি হয়, কোনোগুলো একটু বেশি টেস্টি, বাট সবগুলোই একদম জোস। তাই আমি সবসময় এইসব জায়গার দাওয়াত পাইলে অনেক বেশি খুশি হয়ে যাই, মেইনলি এই খাবারগুলোর জন্য। তো অবশ্যই কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, পুরান ঢাকা এইসব জায়গায় যদি কোনো বড় সড়ো বিয়ে হয় না, আমার দাওয়াত দিবেন, আমি যে ফ্রিতে খাবো, একটা খাবার দিবেন। আর বিয়া বাড়িতে আমার বন্ধু খাইতেছিল দই চিংড়ি। বন্ধু দই চিংড়ি কেমনে খায় সে একটু এই চিংড়ি আর দই। এই কখনো গাদারে দাওয়াত খেতে দেখছ?
লেবু দই।
এই যে খাইতেছ। আর ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাবারটা আসলে খুব ভালো ছিল। জাস্ট একটা জিনিস আমি মিসিং পেয়েছি, সেটা হলো বোরহানি। বোরহানিটা যদি হইতো একদম জৈমা ক্ষীর, বাট তারপরেও ঠিকঠাক আছে। বাট আমি বোরহানিটারে আসলে অনেক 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 মিস করছি। আমার বোরহানি অনেক ভালো লাগে। অ্যান্ড খেয়ে নিয়ে আমরা চলে আসছিল বাসর ঘরে, যে জায়গায় আমাদের আসার কথা না, আসার কথা হলো জামাইয়ের। আর এই যে জামাই এসে বয়ে রয়েছে, এই হরেন থেকে তুই
জামাই আপনি হন, মনে কর একদিন আমিও এই জায়গায় আসবো, আমার সাথে বউ আসবে,
এই জায়গায় যাবি না বন্ধু, তুই তোর বাসায় যাবি।
এই তো এরকম একটা বাসর ঘর হবে।
আচ্ছা যাই হোক, বাইরে থেকে অলরেডি বাইরে বাইরে শুরু হয়ে গেছে। আমরা এই জায়গায় ঢুকছিল লোকাইয়া, এই যে আমরা ভিতরে অনেকজন আছি, বাট আমরা এই জায়গায় থাকতে পারবো না, চলেন এখান থেকে বাইরে হয়ে যাই, এটা জামাইয়ের জায়গা।
বলে বলে ঢুকছি। দিয়ে দাও।
দাদা সবার থেকে আমি বিদায় নিতেছি, Allah Hafeez. আর গাইস ফাইনালি বিয়ে বাড়ির থেকে আমরা বিদায় নিয়ে বাইরে হয়ে পড়লাম। ওনারা আজকে থাকতে বলতেছিল, বাট আজকে থাকা পসিবল না, কারণ আমি তামিমরে মেইনলি আনাইছি ওর বাসায় যাবো দেখা। তামিম বলছিল ঢাকার এদিকে আসলে ওর জায়গায় থাকতে, বিয়ে বাড়ি তো আজকে থাকলামই। তেমন তামিমের বাসায় যাবো আমরা। তামিম মূলত আসছি আমার নিতে। আর আজকে সারাদিন যেমন মজা করছি তেমন প্যারাও খাইছি। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.